বসে বাংলাদেশকে পরিচালনা করতেছেন, সেই সকল সচিব মহোদয় কোনো না কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন। ওনাদের ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করাচ্ছি, কিন্তু ওনারা সেই আমলাতান্ত্রিক জটিলতায় আজকে আমাদের ফাইলটা এইভাবে রেখে শিক্ষকদেরকে মাঠে নামিয়েছেন। যে পুলিশ ভাইয়েরা আজকে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশে শিক্ষকদের উপর হামলা এবং গ্রেফতার করেছেন, সেই পুলিশ ভাইয়েরাও তো কোনো কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন, ওনাদের ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করাই। কিন্তু আজকে আমাদের এই বিশাল মানববন্ধন কর্মসূচিতে আমরা এই সকল হামলা এবং গ্রেফতারে আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং অনতিবিলম্বে আমাদের ন্যায্য আলোচনার মাধ্যমে সিদ্ধান্তকৃত 20% বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা 1500 টাকা সেটা বাস্তবায়নের জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আগামী দিনে আমরা আমাদের ছাত্রছাত্রী সহ অভিভাবক সহ আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব এবং তখন আমাদের দফা একটাই হবে, আমাদের চাকরি জাতীয়করণ চাই। এই জন্য আমরা অনুরোধ করব, আমরা এদেশের লোক, আমরা আর্থসামাজিক অবস্থা বুঝি আমাদের দেশের, সেই ভিত্তিতে আমরা 20% আপাতত আমরা মেনে নিয়েছি। সেই 20% মেনে নিয়ে প্রজ্ঞাপন জারির জন্য আমরা অনুরোধ করছি। আমি আজকে আমাদের এই বিশাল কর্মসূচিতে যে সকল শিক্ষক ভাইয়েরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী দিনের আন্দোলনে শরিক হওয়ার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমরা এই পর্যন্ত বক্তব্য শুনলাম। জনাব মামুন স্যারের অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেছেন। সংগ্রামী উপস্থিতি, আজকে এই মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন জনাব এইচ.এম. ইসমাইল আহমদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক বারবার নির্বাচিত সভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি সিলেট জেলা। স্যারের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি সিলেট জেলা শাখা ও মহানগরের উদ্যোগে আজকের এই মানববন্ধনে সম্মানিত সভাপতি আমার প্রিয় অধ্যক্ষ গোলাম রব্বানী, উপস্থিত আছেন আমাদের সিলেট জেলা বাসিসের সম্মানিত নেতৃবৃন্দ, মহানগরের বিভিন্ন স্কুল থেকে আগত অধ্যক্ষ মহোদয়, প্রধান শিক্ষক মহোদয়, আমার সর্বস্তরের সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব।
আজকে আমরা অত্যন্ত দুঃখ বেদনাহত মন নিয়ে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। যে জায়গায় আমরা দাঁড়িয়েছি, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার আন্দোলনের কেন্দ্র। এখান থেকে আমরা তথা সারা বাংলাদেশের জনগণ, সিলেটবাসী তাদের ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে দাবিগুলো আদায়ের জন্য এই শহীদ মিনারের পাদদেশে জমায়েত হয়ে দাবিগুলা সরকারের কাছে পেশ করেন। আমার চাকরি জীবন 40 বছরের ঊর্ধ্বে। চাকরি জীবনের শুরু থেকেই আমাদের এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের আন্দোলনে এই শহীদ মিনারের পাদদেশ, কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার পাদদেশ, সব জায়গায় আমরা আন্দোলন করেছি। কিন্তু অত্যন্ত আশ্চর্য লাগে একটি বিষয়, আমরা কেন আন্দোলন করব? বাংলাদেশ স্বাধীন হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। এই বৈষম্যটা সর্বস্তরের বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু স্বাধীনতার এত বছর পরে শিক্ষাক্ষেত্রে সেই বৈষম্য এখনো রয়ে গেছে। আমরা একই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন শিক্ষক, একই যোগ্যতা সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাকরি করি। কেউ বাড়ি ভাড়া পায় মূল বেতনের 45%, আর কাউকে বাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা। কেন এই বৈষম্য? তাহলে আমরা যারা স্বাধীনতার চেতনা নিয়ে এতদিন আমরা চিল্লাচিল্লি করেছি, সেই চেতনা আমি মনে করি সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারি নাই। পরবর্তী সময়ে এই আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ এযাবৎ আমাদের যা অর্জন, আমি সংক্ষেপে বলবো, এই অর্জনগুলা কোনো অবস্থাতেই আমরা এমনিতেই স্বাধীনতা থেকে আজ পর্যন্ত কোনো সরকার আমাদের দেয় নাই। বাংলাদেশের শিক্ষক সমাজ রাজপথে আন্দোলন করে তাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে হয়েছে, যাহা আমি মনে করি সংবিধানের পরিপন্থী, আইএলও সনদের পরিপন্থী। আইএলও সনদে আছে সংবিধানের যার যা অধিকার তার প্রাপ্য অনুযায়ী সরকার দিতে হবে। তো কেন আমাদের এই শিক্ষকদের বেলায় শিক্ষাক্ষেত্রে এই বৈষম্য আমাদের বোধগম্য নয়? আর এই দাবি আদায় করতে গিয়ে আমাদের শিক্ষক ভাইরা, শিক্ষক স্যারেরা গত পরশুদিন প্রেস ক্লাবে দাঁড়িয়েছিলেন, মানববন্ধন করেছিলেন, সমাবেশ করেছিলেন। সেই দাবি আদায়ের আন্দোলনে শিক্ষকদের উপরে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের ন্যায় পুলিশ বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণের আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। নিন্দা জানানোর ভাষা নেই। আপনারা যারা এখানে আছেন, মিডিয়ার ভাইরা, আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে একজন শিক্ষকের সাথে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আচরণ করেছে, সেটা কোনো সভ্য দেশের জন্য কাম্য নয়। আমরা বর্তমান সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। আপনার মুখে আমরা অনেক বড় বড় বুলি শুনেছি, শিক্ষকদের বেলায়ও শুনেছি, শিক্ষার বেলায়ও শুনেছি, কিন্তু কার্যত আমি মনে করি শিক্ষার বেলায় শূন্য। আপনার এই এক বছরে কোনো কিছু আপনি করতে পারেন নাই। আপনি কত কমিশন গঠন করেছেন আমার মিডিয়া ভাইরা জানেন, কিন্তু শিক্ষার ব্যাপারে কোনো কমিশন গঠন করেন নাই। আপনি একজন অধ্যাপক, ইউনিভার্সিটির শিক্ষক, আপনি অনেক কিছু, অনেক কমিশন গঠন করলেন। শিক্ষা ব্যবস্থায় যে এত অনিয়ম এই স্বাধীনতার পর থেকে চলে আসছে, কেন আপনি সেই অনিয়ম দূর করার জন্য কোনো কমিশন গঠন করেন নাই? আমরা আজকে এই শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনার কাছে জবাব চাই। আপনার যে কদিন সময় আছে, আমার ভাষায়, আমার ব্যক্তিগত ভাষা, এই সময়ের মধ্যে আপনি অবিলম্বে শিক্ষা সংস্কারের ব্যাপারে একটি কমিশন, সেই কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করে যান, দেখিয়ে যান যে আমি একজন শিক্ষক হিসাবে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করে শিক্ষাক্ষেত্রে একটা কিছু করে গিয়েছি। আমাদের দাবি দেওয়া সকল শিক্ষক মণ্ডলী বক্তব্যের মাধ্যমে এসে গেছে। আমরা চাই এই বৈষম্য যেন আর না থাকে। আমরা কেন 20% দাবি করব? আমার ভাই সরকারি স্কুলে চাকরি করে, আমার সমপর্যায়ের যোগ্যতা অর্জন, একসাথে ট্রেনিং করেছি, বিএড করেছি, এমএড করেছি, উনি গভর্নমেন্ট স্কুলে চাকরি করে, সে বেতন পায় 50,000 টাকা, আর আমাদের বেতন শুরু হয় সাবি থেকে মাস্টার ডিগ্রি।